এই বলে নজর ইবনে হারেস আরো কয়েকজন সাথী সঙ্গী নিয়ে মদিনায় চলে গেল। মদিনাতে যাইয়া মদিনার আলেমদের শরণাপন্ন হয়ে গেলেন আর বললেন, মদিনার আলেমেরা গো, আমাদের মক্কার অবস্থা বেশি একটা ভালো না। মুহাম্মদ ধর্মের দাওয়াত দিয়া সবাইকে কালিমার ছায়াতলে নিয়ে যাচ্ছে। আপনারা একটা পরামর্শ দেন যাতে করে মুহাম্মদের কালিমা বন্ধ করে দেওয়া যায়। মদিনার আলেমরা বলেন, আমরা তো হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিতে পারি না, আমাদেরকে সময় দেন, আমরা মদিনার সমস্ত আলেমরা বসিয়া বোর্ড বসিয়া একটা সিদ্ধান্ত দিয়া দিব। যান, সময় দিলাম। 24 ঘন্টার সময় নেওয়ার পরে মদিনার সমস্ত আলেমরা বসিয়া একটা সিদ্ধান্ত দিলেন, আরে নজর ইবনে হারেস, আমরা তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখাইয়া দিব। এই তিনটা প্রশ্ন গিয়া আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রে করবা, যদি জবাব দিতে পারে তাহলে সাধারণ মানুষ মনে করবা না, বুঝবা তার উপরে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়। আর যদি জবাব না দিতে পারে, পরিষ্কার জানায় দিবা, মক্কাতে আর কোনো কালেমার দাওয়াত চলবে না। তিনটে প্রশ্ন শিখায়া দিলেন মদিনার আলেমরা। নজর ইবনে হারেস তিনটি প্রশ্ন শিখিয়া মক্কায় চলে আসছে। আবু জাহেল বলে, কিরে নজর ইবনে হারেস, মদিনার আলেমরা কি সিদ্ধান্ত দিয়েছে? নজর ইবনে হারেস বলেন, ওগো লিডার, মদিনার আলেমরা তিনটি প্রশ্ন শিখাইয়া দিয়েছে, তিনটি প্রশ্নের জবাব দিতে পারলে সাধারণ মানুষ মনে করা যাবে না, আর যদি জবাব দিতে না পারে পরিষ্কার জানায় দিবেন মক্কাতে মুহাম্মদের তাওহীদের কালিমা চলবে না। আবু জাহেল কয়, নজর ইবনে হারেস, প্রশ্ন যে শিখিয়ে আইছ উত্তর আনছনি? উত্তর আনছনি কোনা দুর্গা যদি উল্টা প্রশ্ন করে আম করে, হেই তোরা কয় রে বলতো তোমার কি কমু? কারণ প্রশ্ন করা সহজ না কঠিন? প্রশ্ন করা সহজ, উত্তর দেওয়া কঠিন। আর আমাদের সমাজে কিছু বেহুদা লোক আছে উল্টা প্রশ্ন করে। একদিন আমার প্রশ্ন করে বসে, হুজুর ওয়াজ করেন, কয় হয়। আচ্ছা কোনটা বেলালের নানির নাম কি? আমি বললাম আচ্ছা কথা দিয়ে আর প্রশ্ন আছে না? হুজুর ফরজ, গুসল ফরজ, তায়াম্মুমের ফরজ, কত ফরজ তো আছে। আমি বললাম যে আপনি প্রশ্ন করবেন জানবার লাগে, হুজুররা কয় ফরজ, গুসলে কয় ফরজ, তায়াম্মুম কয় ফরজ, হ্যাঁ ফরজ গুসল ওইলা কি করতে হইব? তা আপনি এটা না করে হেটা প্রশ্ন কোন আপনি কর। তখন আমি বললাম আচ্ছা এই বেলালের নানি লয় কি আপনার কোনো লেনদেনের সম্পর্ক আছে? কয় না। তার ফরজ হুজুর ফরজ করে দেন না, ওটা দোকান আরেক দামটা। আর যত প্রশ্ন করে মাদ্রাসার লাইন দেখবেন।
আমার সাথে লেখাপড়া করে এক ছাত্র, আপনার খারাপ লাগতেছে? হ্যাঁ, খারাপ লাগতেছে? মাদ্রাসাতে লেখাপড়া করে এক ছাত্র, এক লোক যায় রাস্তা দিয়ে, কয়, "কই পড়স?" বলে, "এই যে রিয়াজুস সলিহিন পড়ি।" কয়, "দূর, ইনো বলে বাংলা নাই, ইংলিশ নাই, অঙ্ক নাই, ইতিহাস নাই, ভূগোল নাই, এই নাই, সেই নাই, বিজ্ঞান নাই।" ছাত্র কয়, "না চাচা, আমরার অঙ্ক পড়া, জেনারেল শিক্ষা অন্য একটা ব্যবস্থা আছে।" চাচা কয়, "কি রে, তুই আমার অঙ্ক সম্পর্কে বুঝাইবে, আমি একজন বেচি, হ্যাঁ? আচ্ছা, ক চাই দিহি, অঙ্ক যদি পড়ায় দেয় তোরারে, তাহলে ক দিহি, এই পুকুরটার মধ্যে কয় বালতি পানি হইব?" ছাত্র কয়, "চাচা, আপনার বালতিটা কি পরিমাণ বড়? যদি পুকুরের সমপরিমাণ হয় তাহলে এক বালতি হইব, আর যদি আরো ছোট হয় তাহলে দুই বালতি, আরো ছোট হলে তিন বালতি। আপনার বালতি ফালতি তাই আর গনতে নামছিলেন।" কারণ ছাত্র 5 মাস যদি মাদ্রাসায় লেখাপড়া করে, দেখবেন এদের মেধার মধ্যে আল্লাহ এমন মেধা খুলে দেয়, 5 মাস লেখাপড়া করার পরে মাদ্রাসা যখন বন্ধ হয়, ছোট বাচ্চা 5 মাস মাদ্রাসায় লেখাপড়া করছে, এটা বাড়িতে যাইয়া বা ঘরে যত বাঙ্গা তার তুর লাইট মাইট আছে সব একখানে জমা করিয়া হে নিজে আলাদা এক লাইট বানায় লইয়া ঘুরতেছে। এই মেধা আল্লাহ কোরআনের বরকতের কারণে তাকে দিয়েছে। আবু জেহেল বলে, "রে নজর ইবনে হারেস, প্রশ্ন শিখিয়ে আসলা, উত্তর তো আনলা না। যদি উল্টা আমাদেরকে প্রশ্ন করে জবাব দিতে পারবো না। আরে নজর ইবনে হারেস, যাও, আবার মদিনাতে গিয়া উত্তরগুলো জেনে আসো। আমরা এই দিক দিয়া মুহাম্মদরে গিয়া প্রশ্ন করি।" নজর ইবনে হারেস আবার মদিনায় চলে গেল।